হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। তো আজকের ভিডিওতে যেগুলো দেখবেন এগুলো হলো আমাদের একশো টাকার যে সামার কালেকশন যেটা থাকে অফার প্রাইসে। উইন্টার চলে আসে, এরপর আপুরা আমাদের কাছে একশো টাকার শর্ট টপ কালেকশন চাচ্ছিলেন, তো আমরা ব্যস্ততার জন্য নিয়ে আসতে পারিনি, বাট আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম। তো এখান থেকে যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ওপেন আছে, যত দ্রুত সম্ভব স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। চাইলে ডিরেক্টলি কল করতে পারেন, যারা বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের কাছে একশো থেকে শুরু করে তিনশো টাকার ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে শর্ট টপস কালেকশন। যেহেতু আমাদের মূলত হোলসেল শপ, তো আপনারা চাইলে হোলসেল নিতে পারেন। আর দূর দূর দূরান্ত থেকে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে বলে রাখি, যদি শপে আসা পসিবল না হয় সেক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। তো ফ্রন্টে যেটা ছিল দেখুন, হাতাটা ফ্লাফির মধ্যে ছিল, অনেক বেশি জোস, কটন ফ্যাব্রিকের মধ্যে, হেভি কটন, যেটা সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র একশো টাকা। আপনাদেরকে বলে রাখি, একশো টাকার কালেকশন নিচ্ছেন, ভেবেচিন্তে নেবেন। I mean ভেবেচিন্তে বলতে হলে আমি বুঝাচ্ছি যে ডেলিভারি চার্জ দেওয়ার আগে আপনাকে অবশ্যই বডি মেজারমেন্টটা জেনে নিতে হবে, কারণ আপনি এই ড্রেসগুলো এক পিসের ড্রেস আপনি নিলেন, বাট দেখা যায় আপনার বডিতে আসলো না, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা রিটার্ন দিয়ে দিবেন। সেক্ষেত্রে আমাদের প্রবলেমটা দেখুন, আপনার ড্রেসগুলো আমাদের কাছে আরো দশজন চেয়েছিল, আমরা কাউকে দিতে পারিনি, আমাদের ড্রেসগুলো এক পিস হয়ে থাকে। তো আপনাদেরকে বলে রাখি, আপনি যেটা নিতে চাচ্ছেন একেবারে শিওর হয়ে দেন অর্ডারটা কনফার্ম করবেন। একশো টাকার ড্রেস যখন নিচ্ছেন, একসাথে যেগুলো নিতে চাচ্ছেন পাঁচ দশটা নেওয়ার ক্ষেত্রে আপনাকে বডি মেজারমেন্টটা অবশ্যই অবশ্যই জেনে বুঝে দেন আপনি ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের এক পিসের ড্রেস সাইজ অনুযায়ী হয় না, একটা একটাই সাইজ থাকে, সেক্ষেত্রে আপনি যখন নিচ্ছেন বডি মেজারমেন্টটা জেনে নেবেন। বারবার রিকোয়েস্ট করলাম আপনাদেরকে। দেখুন এটা ফ্রন্টে যেটা ছিল ব্ল্যাকের মধ্যে, যারা শাইনি ফ্যাব্রিকের মধ্যে চাচ্ছিলেন ইনার অ্যাড করা আছে, আপনাকে ইনার এক্সট্রা ভাবে অ্যাড করতে হবে না। সেম প্রাইস, সরি এটা ট্রান্সফারের মধ্যে হবে, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেডের মধ্যে নিয়ে নিতে পারবেন। লং শার্ট যারা চাচ্ছিলেন দেখুন full transparent long shirt over সাইজের ফ্যাশনেবল ভাবে পরার জন্য তারা এটা নিতে পারেন। সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। হোয়াইটের মধ্যে ছিল ফুল ট্রান্সপারেন্ট, দেখুন ফুল হাতার মধ্যে লং প্যাটার্ন, যেটা লেন্থ থার্টি টু হবে, বডিটা একেবারে ফ্রি, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। আপনারা দেখলেই বুঝতে পারবেন আজকের কালেকশন কতটা চমৎকার, কত বেশি করে রেখেছি যাতে আপনারা সবাই পাঁচ দশটা করে নিতে পারেন। কারণ ড্রেসগুলো দেখা যায় ভিডিও আপলোড করলেই আপনারা কয়েকজন নেওয়ার পরে আমাদের ড্রেস কালেকশন থেকে অনেকেই পায় না, বলে ভাইয়া ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে কিভাবে শেষ হয়, অনেকেই মন মালিন্য করে, অবজেকশন জানায়। তাদেরকে বলে রাখতে চাই, আমাদের এক পিসের ড্রেস আপনি যখনই দেখছেন সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ড্রেসগুলো পরবর্তীতে পাওয়ার কোনো কোনো চান্সেস নেই। তো আপনাদেরকে বলে রাখি, যারা একেবারেই নতুন আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রতিদিন আপডেটগুলো আপনি নিঃসন্দেহে পেয়ে যান। দেন আপনি অর্ডারটা কনফার্ম করতে সুবিধা হবে। আর যারাই একসাথে পাঁচ থেকে দশটা পিকচার দিচ্ছেন অবশ্যই বডি মেজারমেন্টটা আমাদেরকে জানিয়ে দিবেন, যাতে আমরা বডি মেজারমেন্টটা জানার পর আপনাকে বলতে পারি যে আসলে এই পাঁচটার মধ্যে এই তিনটা আপনার হবে বা দুইটা হবে, দেন আমরা আমাদের সুবিধা হবে। বডি মেজারমেন্টটা জানানো হলে আমাদের জন্য অর্ডার কনফার্ম করতে সুবিধা হয়। তো আপনাদেরকে এই কারণেই বলা, যখনই যেটা অর্ডার করতে চাচ্ছেন সাথে সাথে স্ক্রিনশট দেওয়ার পাশাপাশি আপনাদের বডি মেজারমেন্টটা আমাদেরকে বলে দিবেন, দেন আমরা আপনাদের জন্য কনফার্ম করে ফেলবো। যারা প্রত্যন্ত অঞ্চলে অনেকে ডেলিভারি চার্জ দিতে প্রবলেম মনে হয়, সেক্ষেত্রে আপনি আমাদের কাছে ফুল ক্যাশ অন ডেলিভারিতে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। প্রিন্টের মধ্যে যারা চাচ্ছিলেন শার্ট, যেটা লেন্থ হয়ে যাবে টোয়েন্টি এইট, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, এগুলো সামার ফ্রেন্ডলি। আপনাদেরকে বলে রাখি এই কালেকশনটা পুরোটাই সামার ফ্রেন্ডলি, যারা সামারের জন্য পারফেক্ট ওয়্যার খুঁজছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন। স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে ছিল। দেন এটাও দেখতে পারেন প্রিন্টের মধ্যে স্ট্রেচেবল ফ্যাব্রিক, এটাও বটে, বাট আপনি উইন্টারও পড়তে পারবেন, এটা পড়তে পারবেন। এই কারণেই দেখা যায় ইনার হিসাবে ফ্যাশনেবল ফ্যাশন কোটের সাথে এগুলো পরে থাকে অনেকেই ইনার হিসাবে নিয়ে নিতে পারেন, সেম প্রাইস।
দেন প্রিন্টের মধ্যে যারা চাচ্ছিলেন হাতা কাটার মধ্যে তারা এটা নিতে পারেন। সেম প্রাইস, বডিটা হয়ে যাবে আটত্রিশ চল্লিশ। আমাদের এখানে ম্যাক্সিমাম আপনি পেয়ে যাবেন আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশের মধ্যে। এর ঊর্ধ্বে যেগুলো আছে আমরা ভিডিওতে বলে দিব বা আপনি জেনে নেবেন বা ভিডিও দেখলেই বুঝতে পারবেন, একটু হোয়াইট যেগুলো একটু ওভার সাইজ বুঝেই যাচ্ছে। তো আপনারা অবশ্যই যারা ওভার সাইজ করে থাকেন তারা কিন্তু আমাদের কাছ থেকে বডি মেজারমেন্ট জেনে নেবেন। যদি আপনার মনে হয় এই ভিডিও ড্রেসগুলো আপনার কাছে বডি অনুযায়ী হয়নি, সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদেরকে জানিয়ে দিলে আপনাদের জন্য আমরা ড্রেস আলাদা করে আপনাকে ভিডিও কলের মাধ্যমে দেখাতে পারবো বা স্ক্রিনশট দিতে পারবো। আপনারা অবশ্যই এই ভিডিওর পাশাপাশি আরো কিছু নেওয়ার হলে আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। এটা দেখুন প্রিন্টের মধ্যে ছিল, টপটা হাফ হাতের মধ্যে ছিল, বডিটা হয়ে যাবে আটত্রিশ থেকে চল্লিশ, সেম প্রাইস। লেন্থগুলো এগুলো চব্বিশ পঁচিশ ছাব্বিশের মধ্যে হয়ে থাকে, আপনারা ছাব্বিশের ঊর্ধ্বে এখানে পাবেন না, খুব রেয়ার। যেগুলো শর্ট টপস কালেকশনের মধ্যে ছাব্বিশের ঊর্ধ্বে হয় না, আমাদের ত্রিশের ঊর্ধ্বে হলো মিডি ড্রেস বলে থাকি আমরা। মিডি কালেকশনগুলো আপনার তিরিশের ঊর্ধ্বে পেয়ে যাবেন, লেন্থটা হিপ কভার করবে। আর এখানে পাবেন আপনি ছাব্বিশ সাতাশ আঠাশ সর্বোচ্চ পাবেন। হোয়াইট লাভার যারা হোয়াইটের মধ্যে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। এটা দেখুন এটা টোয়েন্টি এইট লেন্থ আছে, যেটা হলো হাই নিকের, যেটা আপনি উইন্টারও কভার করতে পারবেন মাত্র ওয়ান হান্ড্রেড টাকার মধ্যে। সেম প্রাইস, শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিন দেওয়া গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন। যদি মনে হয় আমরা আপনাদেরকে রিপ্লাই দিতে দেরি করছি সেক্ষেত্রে ডিরেক্টলি কলও করতে পারেন, সাথে সাথে এঙ্গেজ হয়ে যাবো। আমাদের হোলসেল শপ থেকে ভিডিও করা হয়, তাই অনেক ব্যস্ততার মধ্যে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসি আমরা। তো দেখা যায় টাইম মেনটেন করে ভিডিও দিতে পারি না, ইভেন মেসেজের রিপ্লাইটা আমরা দেরি করে অনেক সময় দিয়ে দিই। তো আপনাদের কাছে এটা আমরা দুঃখিত, এর জন্য অবশ্যই আপনারা আমাদেরকে ভিডিও ডিরেক্টলি কল করতে পারেন। দেখুন সেম প্রাইসের মধ্যে থাকবে, প্রিন্টের মধ্যে ছিল, যেটা স্ট্রেচেবল ফ্যাব্রিকের ছিল, এটা বডি মেজারমেন্ট একেবারে ফ্রি হবে, সেম প্রাইস। এটা দেখুন এত প্রিমিয়াম নেটওয়ার্ক করা আছে, সাথে ইনার অ্যাড করা আছে, সেম সেম প্রাইস। শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে বডি মেজারমেন্টটা জেনে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। এই ভিডিওর পাশাপাশি আপনারা কি ভিডিও নিয়ে আসতে চাচ্ছেন বা চাচ্ছেন আপনারা কি কালেকশন, সেটা আমাদেরকে ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমরা সেই অনুযায়ী ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। একটা ভিডিও অলরেডি আপলোড হয়েছে, সোয়েটার চাইলে দেখতে পারেন। একসাথে একটা ডেলিভারি চার্জের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে অর্ডারটা করে নিতে পারেন। ঢাকার মধ্যে সত্তর টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা দিয়ে দিবেন, সাব ঢাকা একশো টাকা। এটা দেখুন বো করা আছে, কালারটা অনেক বেশি অ্যাট্রাকটিভ, সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র ওয়ান হান্ড্রেড। অফার প্রাইস বেশ কিছুদিন যাবত চলছে, তো আপনারা মিস করবেন না। যদিও আমাদের এগুলো রেগুলার প্রাইস অনেক বেশি থাকে, আপনারা জানেন দুশো পঞ্চাশ করে আমাদের ছিল, বাট এখন আমরা অফার নিয়ে আসছি আপনাদের জন্য মাত্র ওয়ান হান্ড্রেড টাকার মধ্যে এই ড্রেসগুলো পাচ্ছেন। একসাথে পাঁচ দশটা করে নেওয়ার সুযোগ আপনারা পাচ্ছেন, নিয়ে নিতে পারেন। পাঁচ দশটা করে নিলেও আপনাকে ডেলিভারি চার্জ এক্সট্রা দিতে হচ্ছে না, তো একটা ডেলিভারি চার্জের মাধ্যমে আপনি নিয়ে নিতে পারেন, সেম প্রাইসের ড্রেসগুলো থাকবে মাত্র ওয়ান হান্ড্রেড। বডি মেজারমেন্ট আমাদের কাছ থেকে জেনে নেবেন। অনেক বেশি ড্রেস রাখি আপনাদের জন্য, প্রতিটা ভিডিওতে প্রতিটা ড্রেসের বডি মেজারমেন্টটা বলা পসিবল হয় না, ভিডিওটা অনেক বেশি লেন্থ হয়ে যাবে। তো আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাচ্ছি, তো যেটাই ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে বডি মেজারমেন্টটা জেনে নেবেন, দেন আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অনেক আপনারা এই ভিডিও দেখে ভাবেন আপনারা চাইলে আমাদের কাছ থেকে বিজনেস করতে পারেন ভাবেন, কিন্তু আমাদের সাথে যোগাযোগ করেন না। তো আপনাদেরকে বলে রাখি আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, শপে আসবেন, তাহলে আপনি ডিটেলে অনেক কিছু নিজে থেকে বুঝে যাবেন যে আসলে আমাদের আইটেমগুলো নিয়ে আপনি কেমন প্রফিটে করতে পারবেন। আমাদের আমাদের এগুলো ইম্পোর্টেড ড্রেস, যেগুলো বাহিরের এক পিসের ড্রেস হয়ে থাকে, আপনি এগুলো কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট আপনি কোয়ালিটিফুল ড্রেস পাবেন, যেগুলো নিয়ে আপনাকে একটুও ভাবতে হবে না। অনেক চমৎকার ড্রেসগুলো আপনি পেয়ে যাবেন অনেক বেশি রিজনেবল প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। এই প্রাইসে কোথাও পাবেন না আপনি। দেখুন এটা সেম প্রাইসের মধ্যে থাকবে। টপসটা দেখুন জর্জেট ম্যাটেরিয়াল, এটা ইনার অ্যাড করে পড়তে হবে, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। হাতা কাটার মধ্যে যারা চাচ্ছিলেন ডট প্রিন্টে তারা এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিনে দেওয়া গ্রামীণ নামে যোগাযোগ করে নেবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা জেনে রাখবেন আমাদের এক পিসের ড্রেস একটা ডিজাইনের আপনি আমাদের কাছে বেশ কিছু পাবেন না, এক পিস করেই পাবেন। তো এটা দেখুন। আর উইন্টার নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের অলরেডি উইন্টার কালেকশন চলে আসছে, আমরা ভিডিও দিচ্ছি। আমাদের কাছে সোয়েটার পাবেন, গ্যাবার্ডিং ওভারকোট পাবেন, উলেন ওভারকোট পাবেন, ফ্যাশন কোট পাবেন, এই সকল আইটেমগুলো আপনি আমাদের কাছে রিজনেবল প্রাইসে পাবেন। দেন এটা দেখতে পারেন, প্রিন্টের মধ্যে ছিল জর্জেট ম্যাটেরিয়াল, হাফ হাতার মধ্যে, সেম প্রাইস। দেন এটাও দেখতে পারেন, সেম প্রাইস। স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে ছিল প্রিন্ট, অনেক বেশি সুন্দর একটি প্রিন্ট দেখুন, যেটা ইনার অ্যাড করে পড়তে হবে আপনাকে, সেম প্রাইস। দেন এটাও দেখতে পারেন, সেম প্রাইস। লাস্ট ওয়ান যেটা ছিল দেখুন, স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে ফুল হাতার মধ্যে যারা চাচ্ছিলেন নিয়ে নিতে পারেন। আর অবশ্যই আপনারা জানাবেন ভিডিও কমেন্ট বক্সে কি ভিডিও নিয়ে আসা যায়, সে অনুযায়ী সে অনুযায়ী ভিডিও নিয়ে আসবে ইনশাআল্লাহ। তো নেক্সট কোন ভিডিওটা নিয়ে আসবে এটা বলে দিবেন। নেক্সট ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।